Suja Global chaff cutter machine model SGC2, Suja Global Singapore. অর্থাৎ এটা SUJA GLOBAL ব্র্যান্ডের chaff cutter machine. বেশ কিছু chaff cutter machine এখানে রেডি করা হয়েছে। নেপিয়ার ঘাস, খড়, অন্যান্য ঘাস এগুলো 1 থেকে 2 ইঞ্চি সাইজে কাটার জন্য ক্যাটেল ফার্মারদের জন্য খুবই উপকারী একটি মেশিন এই SUJA GLOBAL ব্র্যান্ডের chaff cutter machine. Suja Global Singapore এর আমরা সবাই জানি। তো এটার একটা অর্ডার, একটা প্রি অর্ডার রেডি করা হয়েছে। আগামীকাল সকালে যেটা স্থানান্তর করা হবে দেশীয় একটা এনজিও সংস্থার হাতে। বিস্তারিত জানতে সাথে থাকুন, কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিটেলসে দেওয়া নাম্বারে। Thank you.